সুপ্রিয় দর্শক, আজকে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি পাবনার বেড়ার হাটে পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে। প্রতিদিনের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। চলুন পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি।
ফরিদপুর থেকে।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তো কম, সাড়ে দশ মন।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আপনি?
আসছি চব্বিশ মাইল থেকে,
চব্বিশ মাইল থেকে। কত সময় আসছেন হাটে?
এই বিশ তিরিশ মিনিট।
আমদানি ভালোই দেখতেছি,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
খুব একটা টানতেছে না।
মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া বেড়া পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটির নাম Rakib Vlog, Rakib ব্লগটির সাথেই থাকবেন। আর সর্বশেষে বলে যাচ্ছি যে আমাদের যেহেতু পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে আমাদের ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
মনটা খারাপ নাকি ভাই?
মন তো খারাপই,
কত সময় আসছেন হাটে?
তা তো ঘন্টা খানেক হইলই।
কোথা থেকে আসছেন হাটে?
ফরিদপুর থেকে।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তো কম, সাড়ে দশ মন।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আপনি? সাড়ে দশ মণ। এই পেঁয়াজ আপনার না?
হ্যাঁ, এটা হলো সুপার কিং।
কোন জাতের পেঁয়াজ এটা? Super king. আজকে যেমন আমদানি সে অনুযায়ী ব্যাপারের পেঁয়াজ টানতেছে কেমন?
না, টানতেছে না তো, দাম নাই, দাম কম।
দাম নাই,
মন করা চারশো টাকা দাম কম।
প্রতি মনে চারশো টাকা মাইনাস।
কাল
আপনার এই পেঁয়াজ আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
পঁচিশশো,
পঁচিশশো টাকা না? হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম আছে কত?
সব পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো এরকম।
ছাব্বিশশো টাকা মাথাটা মনে হয় না? ও আচ্ছা আচ্ছা। ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে দাদু ভাই?
ছোট পেঁয়াজের তো দামই কয় না।
ও, ছোট পেঁয়াজের দামই বলতেছে। ঠিক আছে দাদু ভাই, নামটা যেন কি আপনার?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালোই ভাই।
কোথা থেকে আসছিলেন হাটে ভাই?
দিয়ে
কোথা থেকে আসছিলেন?
আসছি চব্বিশ মাইল থেকে,
চব্বিশ মাইল থেকে। কত সময় আসছেন হাটে?
এই বিশ তিরিশ মিনিট।
বিশ তিরিশ মিনিট। কোন জাতের পেঁয়াজ এটা?
এটা সুপার কিং রাজশাহী,
সুপার কিং রাজশাহীর। আচ্ছা আচ্ছা। কত করে বলছে আজকে দাম?
পঁচিশশো চব্বিশশো।
চব্বিশশো পঁচিশশো টাকা না? ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
কোন গ্রাম থেকে আসছেন কাকু?
আপরা থেকে এই প্রায় ঘন্টা খানেক হইল।
কত সময় আসছেন হাটে? এক ঘন্টা। এক ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন, কম না বেশি?
ওই প্রথমে বাইশ তেইশ চব্বিশ করলে এখন পঁচিশ কয়।
ও আচ্ছা, আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি ভালোই দেখতেছি,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
খুব একটা টানতেছে না।
মানে নর্মাল টানতেছে আজকে না?
না হয় ছোট বেসন, এটা হলো তাহারপুর রাজশাহী।
ছোট পেঁয়াজ নিয়ে আসছেন না? এগুলো তো বেসনের জন্য তাই না? কোন জাতের বেসন এটা? তাহিরপুরি।
রাজশাহী
ও, কত করে বলছে আজকে আপনার ইয়ে দানার পেঁয়াজ?
পঁচিশ ছাব্বিশ করছে।
ছাব্বিশশো টাকা। আর বড়গুলো কত করে যাচ্ছে?
বড়গুলো তো আমি আনি নি, মনে করি একই দাম, ওই পঁচিশ ছাব্বিশ সমান সমানই।
একই দাম, সমান সমান না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার বেড়ার হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের হাটের খবর টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rakib Vlog ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আর দয়া করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেহেতু আমাদের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।